Hello everyone, welcome to another বিয়েবাড়ি ভ্লগ। আর আজকের বিয়েবাড়ি ভ্লগটাও আমাদের রিলেটিভসদের মধ্যেই রয়েছে। তো আজকের বিয়েবাড়িটা হয়েছিল কলকাতা ময়দানের কাছাকাছি। তো দেখা যাক, হাওড়া ময়দানের কাছাকাছি, সরি। তো এই ভিডিওটাতে অনেক মজার জিনিস আছে, অনেক খাওয়া দাওয়া আছে, তোমাদের সঙ্গে টোটাল ভিডিওটা শেয়ার করছি। আর দেখো, সবার আগে আমি একটা নন বেঙ্গলি বিয়ে বাড়িতে কিন্তু একদম বাঙালিয়ানা সাজে চলে এসেছি, আর আমার বর সেজেছে টোটাল ওয়েস্টার্ন, ঠিক আছে। আর এই বিয়ে বাড়িটাতে প্রথমবার আমরা যাচ্ছি ট্রেনে করে বিয়ে বাড়ি। প্রথমবার কি মনে নেই, হ্যাঁ যাই হোক, হ্যাঁ প্রথমবারই যাচ্ছি ট্রেনে করে। তো বেশিরভাগ বিয়ে বাড়িগুলোতেই হচ্ছে গিয়ে বাইকে করেই চলে যাওয়া হয়, গাড়িতে করেও যাওয়া হয়, কিন্তু ট্রেনে করে বিয়ে বাড়িতে একদমই যাওয়া হয়ে ওঠে না। তো সবার ফার্স্ট আমি চলে এসেছি স্টেশনে। দেখো, আর আমার সাজটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও। আর এই দেখো আমার শাশুড়ি মা এসছে, আমার শ্বশুর মশাই, আর এখানে এসছে দাদু, কারণ যাদের বিয়ে বাড়ি তারা দাদুকে খুব ভালোবাসে এবং দাদুরই পরিচিত সব থেকে বেশি তারা, তো সেই কারণেই। আর আমার লুকটা কেমন লাগছে, শাড়ি পরেছি, তার সাথে একদম বনেদিয়ানা স্টাইলের ব্লাউজ, আর একদম দেখো টেম্পল জুয়েলারি পরেছিলাম আমি। আর ওটাই বলছিলাম যে বিয়ে বাড়িতে যাচ্ছি, দেখো লোকাল ট্রেনে, লোকাল ট্রেনে করে বিয়ে বাড়ির লোকে তাকাচ্ছিল আমাদের দিকে ঠিকই, মানে এরকম সেজে গুজে লোকাল ট্রেনে চট করে কেউ ওঠে না। বাট কী বলো তো, এটা একদম হাওড়া স্টেশনের পাশেই বিয়েবাড়িটা, মানে স্টেশনে যদি আমি উত্তরপাড়া থেকে গাড়িতে করে যাই তাহলে অনেকটা বেশি আমাদেরকে জার্নি পোহাতে হতো, কিন্তু স্টেশন থেকে যদি আমরা ট্রেনে করে যাই তাহলে মাত্র পনেরো মিনিট এখান থেকে হাওড়া, আর সেখান থেকে দশ মিনিটও লাগে না হেঁটে যেতে। তো সেইটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য ছিল যে ট্রেনে করে চলে যাব, তাহলে কোনো ঝামেলাঝাটিও থাকবে না। আর সত্যি কথা গাড়িতে আমার খুব বমি পায়, তো সবাই মিলে যাচ্ছিলাম যেহেতু, তার উপরে আবার পাঁচজন ছিলাম, আমি, আমার বর, আমার শ্বশুরমশাই, আমার শাশুড়ি মা, দাদু, এতজন গাড়িতে কে কোথায় বসবে সেটা নিয়ে সমস্যা হয়েছে, তো সেই কারণেই হচ্ছে গিয়ে যাওয়া। আর দেখো অনেক দিন বাদে হাওড়া স্টেশনের বাইরের দিকটাতে দেখলাম, ঝাড়গ্রাম যাওয়ার সময়ও আমি স্টেশনের ভেতরে ভেতরেই চলে যাই, আর বেরোনোই হয় না এখন। মানে লাস্ট বেরিয়েছিলাম আমরা যখন যাই তখনও স্টেশনের ভেতর থেকে ভেতর থেকেই আমাদের সব জায়গায় অন্য অন্য জায়গায় চলে যাই, বাট হাওড়া নেমে আগে যেরকম, মানে যখন আমি বাপের বাড়িতে থাকতাম আর কি, হাওড়া থেকে যখন আসতাম তখন আমি মানে এই স্টেশন দিয়ে বেরিয়েই কলকাতাতে যেতাম বা অন্য জায়গায় যেতাম, বাট হাওড়া রেলওয়ে স্টেশনের বাইরে এখন আমার আর আসা হয় না। ওইখান থেকেই হয় অন্য ট্রেন ধরে কোথাও চলে যাই, বা কলকাতার দিকে গেলে আমার বরের সাথে বাইকে করেই চলে যাই, সেই কারণে। আর এই দেখো দাদু কত ইয়াং, আমি সেটাই বলছিলাম যে দাদু পুরো বাডিজ হাঁটছে দেখেছো, নাতি নাত বউয়ের সাথে পুরো একদম নব্বই বছর বয়স কেউ বলবেই না, মানে দাদু এত ইয়াং। তো এই ইয়াং মানুষটার জন্য একদম সত্যি সত্যি স্যালিউট। দাদু এখনও মাটন খেয়ে পুরো হজম করে নিতে পারে, দাদুর কোনো সমস্যাই নেই শরীরের মধ্যে, touchwood, God bless him always. আর এদিকে দেখো রেলওয়ে কার্যালয় দপ্তর, এটা নতুন খুলেছে মনে হয়, ভীষণ সুন্দর, পুরো ফাইভ স্টার হোটেল লাগছে। আর আমার শ্বশুরমশাই দেখেছো কি সুন্দর সাজগোজ করে এসছে। আর এই দেখো মণ্ডল রেল প্রবন্ধক না কি একটা পড়তে পারলাম না, যাই হোক। তো এইটার ঠিক পাশটাতেই এই দেখো লাইট ফাইট দেখানো স্টার্ট হয়ে গিয়েছে অলরেডি। আর এই বছরে বিয়েবাড়ি পেয়েছি অনেকগুলো, আরও একটা বিয়েবাড়ির ব্লগ তোমাদেরকে শেয়ার করব। তো এইখানে রাস্তায় যাওয়ার সময় স্টেশনে একজন আমার বরের সাথে ছবি তুলেছে, সেটার ভিডিও করা হয়নি। আর এইখানে গিয়ে একজন বাউন্সার দাদার সাথে আমার বরের দেখা হয়ে গিয়েছে। মানে আমি তো জানতামও না, আমি তো জাস্ট বিয়েবাড়ির ভিডিওটা তুলছিলাম। তো সেইখানে গিয়ে দাদা দেখলাম যে মানে আমার বরকে খুব ভালো করেই চেনে। তো ওটা নিয়ে একটু কথাবার্তা বলে আমরা যেহেতু লেট হয়ে যাচ্ছিলো সেই কারণে আমরা ঢুকে গেলাম বিয়েবাড়ির এন্ট্রি। আর হোয়াটসঅ্যাপে কেন এখন মেসেজ আসছে ভাই জানি না, যাই হোক ঠিক আছে। আর দেখো আমার লুকটা আর এন্ট্রির জায়গাটা কত সুন্দর, কত সুন্দর। আর দেখো বাপি দাদুকে টেনে টেনে নিয়ে আসছে। আর বাইরে বাইক চলছে দেখেছো, বাইক মানে ডিসগাস্টিং একবারে। আর দেখো দাদুকে এনারা কতটা ভালোবাসেন, আমি ক্যামেরা ধরে রেখেছি দেখে ভাবছে যে কি ব্যাপার। তো দাদুকে সবাই এখানে কথা বলছে, মানে কেমন আছো কি না, মানে দাদুর বয়সী লোকজন দেখেই বুঝতে পারছো তোমরা। বাট দাদুর ভাইরা থাকতে পারেনি, অনেকেরই শরীর অসুস্থ হয়তো, বাবা ভিতরে আছে সেরকম। তো সবাই আমাদেরকে ভীষণভাবে সুন্দর করে দাদুকে আপ্যায়নও করলো, তো কথাবার্তা বললো সবাই। যেহেতু আমি অতটা পরিচিত নই, আমি আর কি কথা বলবো। তো তারপরে আমি বিয়ে বাড়ির খাওয়া দাওয়ার দিকে এন্ট্রি করে ফেললাম। বউদেরকেও দেখাবো, তোমরা চিন্তা করো না। আগে অ্যাকচুয়ালি গিয়ে না যখন গিফট ফিফট দেওয়া হয় তখন না লজ্জা লাগে আমার ভিডিওটা তুলতে, সেই জন্য আমি ওইটার ভিডিওটা করি না। তো ওটা লাস্টের দিকে আমি তোমাদেরকে বউ দেখিয়ে দেবো। তো এইখানে দেখো কত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, মানে ভীষণ সুন্দর। আর আমার বর সেজেছে গুজেছে। তো এইটা ছিল একটা রিসেপশন পার্টি। তো রিসেপশন পার্টিতে সবাই বেশ সুন্দর বসে আছে, সবাই অনেক খাওয়া দাওয়া করবে। আর জায়গাটা কত সুন্দর, কত বড়, কত জাকজমকিলা সেটাই দেখো। আর আমি এখানে একটু স্টাইল মেরে নিলাম। দেখো আমার লুকটা কিন্তু এই জায়গাটার সাথে একদমই মানানসই নয়, মানে তোমরা ভাবতেই পারো যেমন তেমন যা খুশি, বাট আমি একটা বাঙালি মেয়ে, আমার নিজের ইচ্ছা হয়েছে আমি বাঙালি সাজ সাজবো, সেই জন্য আমি সেজেছি। কারণ আমি নিজের সাজের প্রতি যথেষ্ট কনফিডেন্ট। কারণ সমালোচকরা সমালোচনা করবেই, সেটা তুমি যাই করে নাও না কেন, তুমি যতই ভালো সাজো যতই খারাপ সাজো যাই করো না কেন, সমালোচনা যাদের করার তারা তোমাকে নিয়ে সবসময় সমালোচনা করবেই। এবং নিজেকে এমনই তৈরি করা উচিত যাতে লোক তোমাকে নিয়ে সমালোচনা করে, যেটা আমি পার্সোনালি মনে করি। যাই হোক, কদিন ডায়েট ফায়েট করে খাওয়া হচ্ছিল না তো, আর সত্যি কথা বলতে মাটন খুব বেশি আমি খেতে পারি না, but chicken, I love chicken. মানে মাটন খেতে আমি বেশি ভালোবাসি ঠিকই, কিন্তু মাটন আমি বেশি খেতে পারি না, কারণ হজমের সমস্যা হয়ে যায়। সেই কারণে আমি চিকেন দেখলেই মানে আমার চিকেন মনে হয় যত খুশি খেয়ে নেবো। তো এখানে দেখো চিকেন দেওয়া হচ্ছে। তো আমি প্রথমে নিয়েছিলাম এই দুটো, বাট এর মধ্যে থেকে আমার বর একটা খেয়ে নিয়েছিল আর আমি এটা খেয়েছিলাম। আর এটার মধ্যে একটু কেমন কেমন লাগছিল, যাই হোক সেই জন্য এটাকে আমি আর খাইনি। বাট তারপরে আমি বর যেহেতু নিয়ে নিয়েছি, ওইটা খাওয়ার পরে আমি আরও এই দুটো নিয়েছি। বাট এই দুটোও কিন্তু আমি পুরোটা খেতে পারিনি, কারণ ভেতরের দিকগুলো কেমন কাঁচা কাঁচা লাগছিলো। আমার খাওয়াটা শুধু দেখো, ঠিক আছে। তো ওইটা খেতে খেতে আমার বর এদিকে রেশমি কাবাব ফাবাব নিয়ে এসছে, আমি ওর কাছ থেকেও একটা নিয়ে নিয়েছি। মানে আমার তিনটে থেকে সাড়ে তিনটে চিকেন কিন্তু অলরেডি খাওয়া হয়ে গেল।
ঠিক আছে? মানে এই জিনিসটা হচ্ছে গিয়ে আমি খেয়েছি সাড়ে তিনটে, কিন্তু বড় বড় চিকেন লেগ পিসগুলো কিন্তু আমি খাইনি। যাই হোক, তারপরে আবার দেখো বিয়েবাড়ির জিনিসপত্র তোমরা দেখতেই পাচ্ছ, বেশ সুন্দর অ্যারেঞ্জমেন্ট। তখনও এইদিকে প্রজেক্টারগুলো চালানো শুরু হয়নি, আর আস্তে আস্তে লোক বাড়তে শুরু করে দিয়েছে। অনেক লোক চলে এসেছিলো অলরেডি, বাট জায়গাটা অনেকটা বড়। এদিকে আমার শ্বশুরমশাই শাশুড়ি মা ওনারা খাচ্ছিল, আর আমার বড় চিকেন লেগ পিস খেয়ে যাচ্ছে। আর তারপরে গিয়ে আমি চলে এসেছিলাম ফ্রুট স্যালাড নিতে, ঠিক আছে? আমি কিন্তু অন্যান্য খাবার খুব বেশি খাইনি, লোকে ভাবতেই পারে প্রচুর খেয়ে নিচ্ছি, বাট আমি অন্যান্য খাবার বেশি খাইনি। আমি কী কী নিয়েছি সেগুলো তোমাদের দেখাচ্ছি। এটা আমার বরের প্লেট ছিল যদিও, বাট আমিও অনেক কিছুই নিয়েছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমার বর এখানে পেঁপে ফেপেও নিচ্ছিলো, বাট আমি তো ওরকম নই, আমি জাস্ট কিউই নিয়েছি আর পাইনাপলস নিয়েছিলাম। দেখো আমার সাড়ে তিন পিস চিকেন, আর তারপরে নিয়ে নিয়েছি হচ্ছে এখানে পাইনাপলস, কিউই, আর ওই যে ওইটা ছিল তার মধ্যে তোফু ছিল, তারপরে এইগুলোও নিয়ে এসেছি, ঠিক আছে? মানে টোটালটা এইটা আমার প্লেট আর এইটা আমার বরের প্লেট, আর তার সাথে আমি একটা আইসক্রিমও নিয়ে এসেছি। মধ্যেখানে আমি জাস্ট মাটন একটা দুটো খেয়েছিলাম, সেটার ভিডিও কি আছে কিনা আমার মনে নেই। মাটন একটা দুটো খেয়েছি যে ইয়ে দিয়ে, তোমার দই দিয়ে। কিন্তু আমি বিরিয়ানির মাটন না খুব একটা মানে খাই না, মানে বিরিয়ানির মাটন মানে বিয়ে বাড়ির বিরিয়ানির মাটন খুব একটা ভালো লাগে না আমার, তো সেই কারণেই ওইটাই খেয়েছিলাম অল্প একদম। বাট চিকেনগুলো খেয়েই আমার পেট ভর্তি হয়ে গিয়েছিলো, তো সেই কারণে আমি ফল খেয়ে পেট ভর্তি করেছি। সবাই দেখো অন্যান্য খাবার খাচ্ছে আর আমরা খাচ্ছি ফল আর আইসক্রিম। আর আইসক্রিমটা অনেক টেস্টি ছিল, অনেক টেস্টি ছিল। আর আমার বর বলছে খেয়ে দিয়ে আমার পেট ভর্তি হয়ে গেছে, একদম ভর্তি, আমি আর খেতে পারছি না। তো ও অনেকটা খেয়ে নিয়েছে, বলছে আমার একদম খেতে পারছি না। কি বলছে সেটা আমি জানিই না, যাই হোক দেখি কি বলছে, পরে তোমাদেরকে পারলে অন্য ভিডিওতে শুনিয়ে দেবো। হ্যাঁ, এদিকে দেখো তোমরা ভিড়, মানে অত্যধিক পরিমাণে ভিড় শুরু হয়ে গিয়েছে, আর সবাই খাচ্ছে, সবাই খাচ্ছে। এখানে অ্যাকচুয়ালি না মাটন মানে বিরিয়ানির মধ্যে খাওয়া যায় না। তারপরে আমি আরও দুটো আইসক্রিম নিয়ে এসেছিলাম। তো আমি খেয়েছিলাম হচ্ছে ডা দই বড়ার মধ্যে যে দইটা থাকে সেই দইটা, রাইস আমি খাইনি, মাটন নিয়ে এসেছিলাম, একটা চিকেন নিয়ে এসেছিলাম ওখানেও। তো তার মধ্যেই পেট ভর্তি হয়ে গেছিলো, তারপরে ফল খেয়ে পেট ভর্তি হয়ে গেছে। আর এইখানে দেখো গান হচ্ছিলো, সেই গানটার মধ্যে আমি আমার বরকে নিয়ে একটু ব্যঙ্গ করে একটু রিলস বানাচ্ছিলাম আর কি, ইয়ার্কি ফিয়ার্কি মেরে বললাম তুমি করো একটু গান, তাহলে না হবে অন্য জায়গায় পোস্ট করতে পারবো। তো সেই জন্য হচ্ছে গিয়ে আমরা ওই রিলসটা একটু বানিয়ে নিলাম আর কি, সেটা হচ্ছে একটু মজার মতন। তারপরে আরও একটু ঢং করে নিলাম, তো ঢং না করলে তো হয়ই না, বুঝতেই পারছো। তো সেসব নিয়ে লোকে কথা বলতেই পারো, I don't care, যাই হোক ঠিক আছে। আর এদিকে আমি আরও কী কী সব করছিলাম মনেই পড়ছে না আমার, মানে কী গান গাইছিলাম আমি, এগুলো যদি পারি পরে তোমাদেরকে রিলসে দেখাবো। আর এই দিন আমি একটা গ্রিন কালারের আইলেন্স লাগিয়েছিলাম, যেটা আমার ব্লাউজের সাথে ম্যাচিং করে। আর এই যে চোখের কাজলটা পরেছি, এইটা আমার বরের ভীষণ পছন্দ, মানে এইভাবে পরলে ভালো লাগে ওর, সেই কারণেই পরার। তো ওর পছন্দ আমার পছন্দ, আমি আগে নিচে একটু বেশি বেশি কাজল পরতাম, বাট ওটার থেকে ওর এই সাজটা বেশি পছন্দ হয় সিম্পলে। তো সেই কারণেই আমাদের এইভাবে সাজা। আর পুরো এখানে পার্টি ভাইবস দিচ্ছিলো, লাস্টের দিকে যখন চলে আসবো পুরো পার্টি ভাইবস দিচ্ছিলো। তো সেই কারণে আমরা একটু মজা করে নিচ্ছিলাম আর কি। তো তারপরে আমার বরকেও ধরে নিয়েছি, আমার বরকে বরেরও পার্টি ভাইবস লাগছিলো। যাই হোক, এরপরে আমাকে বেরোতে হবে কারণ আমরা ফিরবও ট্রেনে করে। তো সেই কারণে হচ্ছে গিয়ে এই জায়গাটার মধ্যে দিয়ে আমরা মানে যেতে পারছি না, জাস্ট ভিড়টা তোমাদেরকে দেখাচ্ছি, এত পরিমাণে ভিড়। তো মানে এইখান থেকে ওইখান পর্যন্ত যাওয়াটা হচ্ছে চারটিখানি কথা হচ্ছিল না। তো আমাদেরকে সময় মতনের মধ্যে যেতে হবে, তো সেই জন্য এটা নিয়েই বলছিলাম যে চলো। আর যেহেতু বর বউয়ের ভিডিওটা করা হয়নি, তাই আমি বরকে বললাম যে চলো একবার বর বউয়ের ভিডিওটাও করে আসি। আর আমার সাজগোজও কেমন হয়ে যাবে মনে হচ্ছিলো। তো চুলের হালকা হালকা কার্ল আমি যতটা পারি ততটুকুনি করেছিলাম। পিছন দিকের খোপাটাও আমি নিজে নিজেই বেঁধেছিলাম। আমার বর আমাকে শাড়িটা পরতে হেল্প করে দিয়েছে, চুলটাতেও একটু কয়েকটা কাঁটা লাগাতে হেল্প করে দিয়েছে। লাস্টে আমরা খেয়ে নিলাম হালকা একটু মইতো, ঠিক আছে। এই মইতোটা খেয়ে নেওয়ার পর আমরা এখন মানে আমি বলছিলাম যে দেখো মদ মদ, বাট এটা তো মদ নয় না, এটা তো মইতো। তো ওটা নিয়ে আমরা একটু ঢং করছিলাম, পুরো পার্টি ভাইবস দিচ্ছিলো, মানে মনে হচ্ছিলো একদম পার্টিতে এসছি। পুরো পিছন দিকে ডিস্কো ডিস্কো লাইট, আর পুরো পুরো জোরে জোরে সাউন্ড সিস্টেম বাজছিলো। তো ভীষণ সুন্দর অ্যাটমসফিয়ার, ভীষণ সুন্দর খাওয়া দাওয়া। আর এটা খুব ভালো লাগে যেসব বিয়েবাড়িগুলোতে খাওয়া দাওয়াও সুন্দর হয়, অ্যাটমসফিয়ারও সুন্দর হয়, সেরকম বিয়েবাড়ি ভীষণ ভালো লাগে। এখানে মাটন খাইয়েছে আমার শ্বশুরবাড়ির বিয়ের মধ্যে আমি এই ফার্স্ট কোনো বিয়েবাড়িতে মাটন খেলাম। মানে শ্বশুরবাড়ির বিয়েবাড়ির মধ্যে শ্বশুরবাড়িতে এই দিকে যারাই বেশিরভাগ করে না, সবাই বেশিরভাগ চিকেন খাওয়ায় আমি যতটা দেখেছি, বাট মাটন খাইয়েছে এখানে, আমি ভীষণ খুশি। আর এর আগে খাইয়েছিল আমার বর, মানে আমার আমি নিজের বিয়েতে খেয়েছিলাম, আমার বিয়েতে তো খেয়েইছি, মানে রিসেপশনেও আমার মাটন হয়েছিল। তারপরে আমার মনে পড়ছে না যে বিয়েবাড়িতে এদিকের কোনো বিয়েবাড়িতে আমি মাটন খেয়েছি বলে। বাট দেখো খেতে আমি ভালোবাসি তাই আমি বলছি, যারা যারা চিকেন করেছো তারাও আমাদের ইনভাইট করতে পারো, যারা নিরামিষ করো তারাও আমাদের ইনভাইট করতে পারো, আমাদের কোনো প্রবলেম নেই। যাই হোক, এরপরে দেখো তোমাদেরকে বউয়ের জায়গাটা তো দেখাচ্ছি, কত পরিমাণে লোক এসেছিলো এখানে, প্রায় অনেক অনেক লোক ইনভাইটেড ছিল। তো সেইখানে আমরা চলে গিয়েছিলাম আর কি। আগে যখন গিফট দিয়েছিল বাপি হাত দিয়ে দিয়েছিল, তখন আমি ভিডিও তুলিনি সেই কারণেই। তো পরে তোমাদের কাছে একবার চলে আসলাম হচ্ছে বউকে দেখানোর জন্য। তো সোজা চলে আসছি, সোজা চলে আসছি। আর অনেক বড় ব্যাঙ্কোয়েট ছিল, আরও একটা নতুন বিয়ে বাড়ি আছে, সেটাও তোমাদেরকে অবশ্যই অবশ্যই দেখাবো। এই দেখো, এইটা হচ্ছে দাদা আর এইটা হচ্ছে বৌদি, ঠিক আছে। বৌদি ভীষণ সুন্দর, বিউটিফুল, দাদাও ভালো দেখতে, দুজনকেই খুব সুন্দর মানিয়েছে একসাথে। পাশাপাশি ছিল না সেই সময়, সেই কারণেই হচ্ছে গিয়ে আমি ভিডিওটা দূরে দূরেই নিয়েছি। আর তারপরে আমাদের এই সুন্দর লোকেশন ছেড়ে আমাদের বেরিয়ে যেতে হবে, তো সেই কারণে দেখো লোকেশন এত সুন্দর, আমি আরেকবার একটু ভিডিও তুলে নিয়েছি। আর এইটা মনে হয় আমার শ্বশুরমশাইয়ের ফোনে তোলা ভিডিও, আমি চেয়েছিলাম তাই আমাকে দিয়ে দিয়েছে।
তো যাই হোক, ভিডিওটা টোটাল কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, এবং কি কোথা থেকে দেখছো যদি এতদূর দেখে থাকো অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের নাম পড়ার চেষ্টা করব। তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। এর পরের দিনের ভিডিও তোমাদের সঙ্গে আবার দেখা হবে খুব তাড়াতাড়ি, কারণ আরও একটা বিয়েবাড়িতে গেছিলাম। আজকের মতন টাটা।